আচ্ছা, একটা জিনিস ভাবা যাক তো, রিয়্যাক্ট কম্পোনেন্ট বললেই আমাদের মাথায় কি আসে? সাধারণত একটাই ছবি ভাসে, তাই না? একটা ফাংশন আর তার শেষে গিয়ে একটাই রিটার্ন স্টেটমেন্ট। কিন্তু প্রশ্নটা হলো, এই ধারণাটা কি আসলেই সত্যি? মানে একটা রিয়্যাক্ট কম্পোনেন্টে কি সবসময় একটাই রিটার্ন থাকতে পারে? এর বেশি কি নয়? একদমই না। আর এখানেই কিন্তু আজকের আলোচনার আসল মজাটা। রিয়্যাক্টে জানেন তো, আমরা চাইলে শর্তের ওপর ভিত্তি করে এক এক সময় এক এক জিনিস রিটার্ন করতে পারি। এই যে দারুণ একটা প্যাটার্ন, এটাকেই বলা হয় মাল্টিপল রিটার্নস। মানে সোজা কথায়, পরিস্থিতি বুঝে কম্পোনেন্ট তার ভোল পাল্টে ফেলতে পারে। চলুন ব্যাপারটা আরেকটু সহজ করে বুঝি একটা বাস্তব উদাহরণ দিয়ে। ধরুন একটা বন্ধ রেস্টুরেন্টের কথা ভাবি। দেখব কিভাবে এই আইডিয়াটা ব্যবহার করে একদম আলাদা একটা ভিউ দেখানো যায়। শুধু একবার কল্পনা করুন, একটা রেস্টুরেন্ট আছে আর আজকের মতো সেটা বন্ধ। এখন কাস্টমাররা কিন্তু ওয়েবসাইটে ঠিকই আসছে, পেজটা ভিজিট করছে। এখন ভাবুন তো, কোনটা বেটার এক্সপিরিয়েন্স হবে? ওয়েবসাইটে ঢুকে খালি টেবল আর একটা ফাঁকা মেনু দেখা, নাকি ঢোকার মুখেই বড় করে একটা সাইন দেখা যেখানে লেখাম আজ বন্ধ? অবশ্যই পরেরটা, তাই না? কোডিংটাও ঠিক একই রকম। আমরা একটা if condition দিয়ে শুরুতেই চেক করে নিতে পারি, যদি দেখি ডেটা নেই বা অন্য কোনো সমস্যা, তাহলে মূল কন্টেন্ট দেখানোর আগেই ব্যাস একটা মেসেজ রিটার্ন করে দিলাম। তবে হ্যাঁ, এখানে একটা ছোট কিন্তু জরুরি বিষয় আছে। যখনই কোনো কিছু রিটার্ন করা হয়, ফাংশনটা কিন্তু ওখানেই থেমে যায়। তার মানে পেজের বাকি অংশ, যেমন ফুটার বা হেডার, সেগুলো আর লোড হবে না। তো এই টেকনিকটা কখন সবচেয়ে কাজে দেয়? যখন পুরো স্ক্রিন জুড়ে একটা আলাদা ভিউ দেখাতে হবে, যেমন ধরুন একটা লোডিং স্ক্রিন বা একটা বড় এরর পেজ। ওকে, তাহলে একটা পুরো আলাদা ভিউ দেখানো তো বোঝা গেল। কিন্তু যদি এমন হয় যে আমাদের কিছুই দেখানোর দরকার নেই, মানে একদম জিরো? চলুন এবার সোল্ড আউট পিৎজা ট্রিকটা দেখি। ভাবুন তো, আপনার একটা পিৎজা অ্যাপ আছে আর মেনুর একটা আইটেম সোল্ড আউট। এখন কি করবেন? মেনুতে ওই আইটেমটা রেখে দেবেন? অবশ্যই না, তাতে তো কাস্টমারদেরই খারাপ লাগবে। এর সমাধানটা যে কি সহজ, কোডে গিয়ে শুধু বলে দিতে হবে রিটার্ন নাল। এর মানে কি? মানে হলো এই কম্পোনেন্টটা রেন্ডারই করার দরকার নেই, কিচ্ছু দেখাবে না, ব্যাস খেল খাতাম। মেনু থেকে আইটেমটা উধাও। ডেভেলপারদের জন্য এটা কিন্তু একটা খুবই কমন আর পাওয়ারফুল একটা ট্রিক। আচ্ছা, এত কিছু জানার পর এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ঠিক কখন কোনটা ব্যবহার করব। চলুন এই সিদ্ধান্তটা একদম সহজ করে ফেলি। দেখুন, নিয়মটা খুব সোজা। একটা থাম্বরুল মনে রাখা যায়, যদি কম্পোনেন্টের ভেতরের ছোট্ট একটা কিছু বদলাতে হয়, ধরুন একটা বাটনের লেখা, তাহলে টার্নারি অপারেটর ব্যবহার করাই স্মার্ট।
কিন্তু যদি শর্তের কারণে পুরো কম্পোনেন্টটাই বদলে ফেলার দরকার হয়, মানে একদম ভিন্ন একটা ভিউ দেখাতে হয়, তখন মাল্টিপল রিটার্নসের কোনো বিকল্প নেই। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এর পেছনে কিন্তু কোনো রকেট সায়েন্স নেই, কোনো জটিল রিয়্যাক্ট থিওরিও না। এটা একদম প্লেইন অ্যান্ড সিম্পল জাভাস্ক্রিপ্ট, যেটা আমরা সবাই কম বেশি জানি। চলুন, পুরো বিষয়টা যেন মাথায় একদম গেঁথে যায় সেজন্য শেষ আর একটা উদাহরণ দেখা যাক। এই অফিস রিসেপশনের উদাহরণটা শুনলে আমার মনে হয় সব কনফিউশন দূর হয়ে যাবে। ভাবুন, এই মাল্টিপল রিটার্নস জিনিসটা হলো একটা অফিসের রিসেপশনিস্টের মতো। তার কাজ কি? সে প্রথমে শর্তটা চেক করে যে ভিজিটর এসেছে, তার কি অ্যাপয়েন্টমেন্ট আছে। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সে সোজা ভিজিটরকে বসের রুমে পাঠিয়ে দেয়। এটাই আমাদের প্রথম রিটার্ন। আর যদি উত্তর হয় না, তাহলে রিসেপশনিস্ট তাকে ফ্রন্ট ডেস্ক থেকেই বিদায় করে দেয়। ভিজিট ওখানেই শেষ। এটাই হলো আমাদের দ্বিতীয়, বা যাকে বলে আর্লি রিটার্ন। ব্যাপারটা তো লজিক্যাল, তাই না? একজন ভিজিটার তো একই সময়ে বসের রুমেও থাকতে পারে না, আবার বিল্ডিংয়ের বাইরেও যেতে পারে না। কোডিংয়েও ব্যাপারটা ঠিক তাই। যখনই একটা রিটার্ন স্টেটমেন্ট এক্সিকিউট হয়, ফাংশনটার কাজ ওখানেই শেষ। এর পরের এক লাইন কোডও আর চলে না। তো মাল্টিপল রিটার্নসের এই দারুণ কৌশলটা তো জানা হয়ে গেল। এখন ভাবার বিষয় হল, নিজের পরের কোডিং প্রজেক্টে কোথায় এটা ব্যবহার করে কোডটাকে আরও সহজ আর ক্লিন করে তোলা যায়।